তো বন্ধুরা এতক্ষণ দেখাচ্ছিলাম যে গড়েহাটে দুম্বা এসছে। তো আজকে বুধবার, আজকে হাটে দুম্বা এসেছিলো। তো দুম্বা চারটে দুম্বা এখানে এসছে। তো আমি দেখাচ্ছিলাম এতক্ষণ চারটে কিনা পাঁচটা এসছে, আমি ঠিক বলতে পারছি না ভিড়ের মধ্যে। তো সঙ্গে থাকো, আমি দেখাবো। এই জায়গাটায় এত ভিড় হচ্ছে। তো একটা বিক্রি হয়ে গেছে 1,40,000 টাকা, সেটাও দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছি দুম্বা দেখার জন্য মানুষ কত ভিড় করছে। তো চলো দেখি কেমন দাম আছে জানাবো, আর কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও দেখাবো।
আচ্ছা, কি কি খায় সেটা ভালো করে জেনে নে, কি কিরকম করে খায়। আর ঠিক আছে, নিয়ে গিয়ে ওখানে খুলে দেওয়া হবে।
তো বন্ধু এটা 1,40,000 টাকা বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে,
তো এইটা 1,40,000 বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছি দড়ি বাঁধা হচ্ছে বন্ধুরা, গলার মালা দেওয়া আছে।
এখন নিয়ে যাবে তো?
তো এই মালটা 2,80,000 টাকা দাম চাইছে বন্ধুরা, এইটা আর ওইটা। এটা ওইটা হ্যাঁ, 2 লাখ 2 লাখ 80 করে দাম চাইছে এইটা আর এইটা 2 লাখ 80 করে। তো এইটা 1,40,000 টাকা বিক্রি হয়ে গেছে এইটা। আর ওপারে একটা হচ্ছে 1.5 লাখ টাকা দাম চাইছে ওই লাল ছেটা। তখন দাম জিজ্ঞাসা করছিলাম। তো আগে এরকম এই কুরবানির হাটে বিশেষ করে এই ঘোড়ার হাটে দুম্বা আসতো, তো আজকেও তেমন এই হাটে এসছে। তো এখানে প্রচুর মানুষ ভিড় করছে বন্ধু, দেখতে পাচ্ছ অনেক দাম দক্ষিণাও চলছে, কেউ দেখতে এসছে, কেউ এখানে ফোনে ছবিও তুলে নিয়ে যাচ্ছে বাড়িতে দেখার জন্য।
কলের পানি ছাড়া আদার্স কোনো পানি দেবে না, 24 ঘন্টা
তো আমিও ভাবলাম তোমাদের একটু দেখাই বন্ধুরা। তো দুম্বা এসছে হাটে।
রিজের দিন 2-4 বালতি পানি গায়ে দেবে, আর 24 ঘন্টা কিন্তু পাকা চাইলে রাখবে। আর দড়ি খুলে রাখবে, দড়ি বাঁধা হয় না, আর দড়ি বাঁধলে এ জড়বে,
তো এটা পেছন সাইড বন্ধুরা দেখতে পাচ্ছ,
দড়ি বাঁধবে না। আর একটা কথা,
হাত দিয়ে দেখলাম।
মালা খুলে দেবে, পাকা কিন্তু 24 ঘন্টা 24 ঘন্টা পাকা চলবে। কাঁঠাল পাতা সে আরো বেশি খাবে, আদার্স কোনো পাতা দেবে না।
এই হলো অরিজিনাল দুম্বা।
তোমার এখানে চামারি না, চামারার পরে ওকে না ট্রিটমেন্ট করে এবার কিন্তু কেটে নিলে কি করে ওটা পূরণ হবে?
খাই দেবো সমান মাল আছে।
তুমি একটা কথা শুনতে বলো না, তোমার কেটে গেলে তুমি ডাক্তারখানা যাবে, হ্যাঁ না,
2 লাখ করে না, এটা 2 লাখ 80, এটা 2 লাখ 80।
6 মাস রেস্টে থাকতে হবে। ও জিনিসটা কেটে নিলে কি করে পূরণ হবে?
বড় মাল
কত দাম বলতে?
এই 2 লাখ 2 লাখ 80 করে
সব কোনো
একটা।
সবাই একই দাম বাবু। দেখেছি যে
তো বন্ধুরা এখন তাহলে ভিডিওটি শেষ করছি। ছোট্ট ভিডিও তোমার দেখালাম দুম্বার ভিডিও।
হাত দিও না দাদা।